ফেসবুকের ভাইরাল এই আফগানি রেসিপিটা মাত্র দুইটা ডিম দিয়ে এত মজার একটা রেসিপি বানালাম। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. কিছুদিন যাবত ফেসবুকে এই আফগানি রেসিপিটা দেখতেছিলাম, এটা দেখে এত খেতে ইচ্ছে করতেছিল। স্পেশালি আমি মেহজাবিন আপুর ভিডিওটা দেখছিলাম। তো এখানে হচ্ছে আমি সব ইনগ্রেডিয়েন্ট কেটে নিছি, আলু নিয়ে নিছি, টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ আর ধনিয়া পাতা। একদম সিম্পল, বাসায় জাস্ট দুইটা ডিম থাকলেই হবে। আর সাথে আলু, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা এগুলো তো আমাদের বাসায় থাকেই। সো প্রথমে হচ্ছে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটাকে আগে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মতো হালকা একটু ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে নিতে হবে। যেহেতু আলুটা যাতে কাঁচা কাঁচা না থাকে এজন্য কিন্তু আলুটাকে আগে দিতে হবে। আলুটাকে আগে একটু সেদ্ধর মতো করে ভাজা ভাজা করে তারপর হচ্ছে আমরা পেঁয়াজটা দিয়ে নিব। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে এরপর হচ্ছে আমরা টমেটোটা দিয়ে নিব। এরপর টমেটোটা দিয়ে সুন্দর করে এরকম ভাজা ভাজা করে নিচ্ছি তেলের ভিতরে। তো তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব আর ঢেকে রেখে দিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। তো এখানে দেখো 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠানোর পর এই যে দেখো অলমোস্ট কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে আলুটা। তো এরকম ভাজা ভাজা যখন হয়ে যাবে, মানে সবগুলো একসাথে একত্রে হয়ে যাবে মশলাগুলো, তখন কিন্তু তোমাদেরকে ডিমটা ছেড়ে দিতে হবে। তো ডিমটা হচ্ছে এমনভাবে ছাড়তে হবে লাইক পিজার উপরে হচ্ছে আমরা টপিংস দিচ্ছি, এরকম একটা মানে শেপ থাকবে। তো এখানে গোল করে সবকিছু দিয়ে তারপর উপরে হচ্ছে ডিমটা ছেড়ে দিচ্ছি, দুইটা ডিম দিলেই হবে। তো ডিম দেওয়ার পর এখন হচ্ছে উপরে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা স্মেল আসবে কাঁচামরিচের। আর উপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপর আবার ঢেকে দিছি। এটা হচ্ছে প্রায় 5 থেকে 6 মিনিট ঢেকে রেখে দিতে হবে। তো ঢাকনা উঠানোর পর লাস্ট হচ্ছে ডিমের উপরে একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে নিচ্ছি। তো এরপর আবার ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এরপর কিন্তু আমাদের ডিমের রেসিপি রেডি।
এই যে আমরা ফুড ব্লগিং করি, এত খাওয়া দাওয়া করি, এরপর আমরা কিভাবে স্লিম থাকি, এটা অনেক অনেক কোয়েশ্চেন থাকে আমাদের। সো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে 25 দিনের মধ্যে 7 থেকে 8 কেজি ওজন কমাতে পারবেন। এটা হচ্ছে 2 মাসের একটা সুপার ফাস্ট স্লিম প্যাকেজ, যেটা আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভ স্লিম পেজে। এবং এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর দ্বারা অনুমোদিত, তাই এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা একদম সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি। তো এটা যেহেতু একটা 2 মাসের কোর্স, তাই এই কোর্স চলাকালীন আপনাদেরকে খাবার দাবার একটু মেনটেন করে খেতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রায় 1 মাসের মধ্যে 7 থেকে 8 কেজি ওজন কমাতে পারবেন। তো আপনারা যারা ওজন নিয়ে চিন্তিত তারা অবশ্যই অ্যাক্টিভ স্লিম পেজ থেকে এই কোর্সটি নিতে পারেন 2 মাসের। এই কোর্সটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ওজনটা কমাতে পারবেন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাক্টিভ স্লিম পেজে ইনবক্স করে ফেলুন এবং তাদের কিছু গাইডলাইন থাকবে, সেগুলো ফলো করে আপনারা কিন্তু আপনাদের ওজনটা কমাতে পারবেন।
তো এখন হচ্ছে এই ডিমটাকে সুন্দর করে মাঝ থেকে কেটে নিচ্ছি, মানে পিৎজা যেভাবে কাটা হয়, এটা যেহেতু পিৎজা শেপের ছিল। তো এরপর হচ্ছে মাঝখান থেকে কেটে দুইটা ডিমকে আলাদা করে এরপর হচ্ছে আমরা ব্রেড টোস্ট করে নিছি। এটা তোমরা ভাতের সাথেও খেতে পারবা, চাইলে ব্রেডের সাথেও খেতে পারবা। তো আমরা ভিডিওতে ব্রেডের সাথে দেখছিলাম, তাই ব্রেডের সাথেই ট্রাই করব। তো ব্রেডটাকে হালকা টোস্ট করে নিছি, এরপর হচ্ছে এখন ট্রাই করব। এখানে কিন্তু মানে ডিমের সাথে আলু, টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছুর একটা
মিশ্রণ থাকবে এবং একদম বাঙালি একটা টেস্ট থাকবে, যেটা ব্রেডের সাথে খেতে একদম অন্যরকম মজা লাগবে। রেসিপিটা ট্রাই করার পর আমার কাছে খুবই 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 ভালো লাগছে। তো তোমরা যারা ডিম এমনি খেতে পারো না তারা এইভাবে ট্রাই করে দেখতে পারো। I hope তোমাদের ভালো লাগবে। রেসিপিটা খুবই মজার একটা রেসিপি, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা তোমাদের কাছে কেমন লাগছে। এটাতে যে টেস্টটা সেটা হচ্ছে ডিমের, তারপরে আলুর, টমেটোর, মানে সব কিছুর একটা মিক্সড টেস্ট। খুবই খুবই মজা লাগছে আমার কাছে, একদম অন্যরকম, আর পেটও ভরে যায় খাওয়ার পর। তো যাই হোক, তোমরা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাদেরকে জানাবে। Thank you so much for watching, bye.